আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এই যে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর, এটা কিন্তু আপনার এই যে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ, এটা কিন্তু দুইবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে পূর্ণ নিয়োগের। এটা পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, দুই ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী 9/5/2025 শুক্রবার পরীক্ষা হবে এবং পরবর্তী 23/5/2025 শুক্রবার, দুই ধাপে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কোন পদের পরীক্ষা কোন তারিখ হচ্ছে এবং আপনাদের পরীক্ষার সময় কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, কি কি কাগজপত্র আপনারা নিয়ে যাবেন। এটা কিন্তু আপনাদের বলে দেই, 21/5/2023 এবং 14/10/2024 এই দুইবার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি যে প্রকাশ হয়, এই দুইবারে যারা অ্যাপ্লাই করছেন সকলের পরীক্ষা কিন্তু একই সাথে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন আমরা ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে বিষয়বস্তুটা হলো আপনারা একটু খেয়াল করবেন, এখানে এই যে পদ রয়েছে অডিটর পদ, তারপর এটা হলো 13 নম্বর গ্রেড, 7 কাম কম্পিউটার অপারেটর 13 নম্বর গ্রেড, উচ্চমান সহকারী, এখানে এটা রয়েছে কিন্তু 14 নম্বর গ্রেড, একটু খেয়াল করবেন। এবং তারপর রয়েছে এই উপরে তিনটা একটু খেয়াল করেন, অডিটর, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং উচ্চমান সহকারী, এই 1 থেকে 3। আর নিচে রয়েছে এই যে আমরা চলে যাচ্ছি নিচে 10 নম্বর পদ, অফিস সহায়ক, অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লাই করার যারা করছেন, এই চারটা পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 9/5/2025 রোজ শুক্রবার সকাল 10টা বাজে কিন্তু পরীক্ষা হবে। মানে পরীক্ষা দুই ভাগে ভাগ করছে। এখানে মোট আপনার এখানে একটু খেয়াল করলে আপনারা ধরতে পারবেন, এখানে বিভিন্ন ক্যাটাগরিতে মোট কিন্তু 11 ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। 11 ক্যাটাগরির মধ্যে অডিটর, তারপর রয়েছে আপনার এই সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপর উচ্চমান সহকারী এবং অফিস সহায়ক, এই চারটা পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে 9/5/2025 শুক্রবার। মানে আর যে বাকি যে পদগুলো রয়েছে এই জায়গায় দেখেন আপনারা একটু, তারপর একটু খেয়াল করেন আপনারা, আর এখানে যেমন রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রক্ষিক, এই যে রয়েছে, তারপর রয়েছে হিসাব সহকারী cum cashier, record keeper, store keeper, গাড়ি চালক, ফটোকপি অপারেটর এবং নিরাপত্তা প্রহরী। এই পদগুলো পদের পরীক্ষা কিন্তু আবার আপনার অনেক লেট করে 23/5/2025 রোজ শুক্রবার সকাল 10টায় অনুষ্ঠিত হবে। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন তারা কিন্তু বলছে ইতিমধ্যে টেলিটকের মাধ্যমে আপনাদের মেসেজ পাঠানো হয়েছে, আপনারা ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে diateletalk.com এর মাধ্যমে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন।
এই যে তাদের ওয়েবসাইট, এখানে খেয়াল করেন www.dia.gov.bd teletalk.com মাধ্যমে আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন এই বিষয়ে একটু কথা বলি যে এই পদগুলো পরীক্ষা কিন্তু লিখিত আকারে পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই পদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছেন, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু এই যে আপনার পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের এই পদগুলোর সাজেশন আপনারা নিয়ে পড়তে পারবেন। এখনো যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের উপর WhatsApp নাম্বারে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো কিন্তু সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবেন। যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয়, পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড প্রয়োজন হবে। অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই কি কি ডকুমেন্ট নিয়ে আমরা পরীক্ষার হলে যাব। শুধুমাত্র একটা এডমিট কার্ড হলে আপনি আবেদন মানে নিয়ে পরীক্ষা দিতে পারবেন। আসসালামু আলাইকুম।